লোভ মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট বা হিংস্র করে তোলে, তার জলজ্যান্ত এবং বাস্তব প্রমাণ হচ্ছে জান্নাতির ঘটনাটা আপনারা সবাই শুনেছেন। পনেরো বছরের মেয়ে জান্নাতি, সে ক্লাস নাইনে পড়তো, ছাত্রী হিসাবে অনেক ভালো ছিল এবং তার ছবি আমি দেখেছি, সে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তার প্রতিবেশীদের কথা অনুযায়ী সে অনেক ভালো মেয়ে ছিল, হাসি খুশি মেয়ে ছিল। তার বাবা, মা এবং চাচির লোভের কারণে তার প্রাণ গেল ভুট্টা ক্ষেতের আঙিনায়। সামান্য দশ পনেরো বিঘা জমির জন্য তার মা বাবা এবং চাচি মিলে তাকে হত্যা করলো। তো বর্তমান দুনিয়াটা আসলে কোথায় গেছে একটু কল্পনা করে দেখেন বা একটু ভেবে দেখেন যে একটা মেয়ে বা একটা ছেলে তার মা বাবার কাছে সেফ না। তাদের লোভ লালসার কারণে তাদের প্রাণ যেতে হয় বা তাদের প্রাণ দিতে হয়। মানে মানুষের লোভ কতটা হিংস্র হতে পারে একটাবার ভেবে দেখুন যে সামান্য কিছু জমির জন্য তাদের একমাত্র কন্যা সন্তানকে তারা হত্যা করেছে। তো আমরা আসলে কোথায় সেফ? আমরা বাহিরেও কোথাও সেফ না, আমাদের ঘরেও কোথাও সেফ না। তো আমি শুধু এতটুকুই বলবো, লোভের কারণে কখনো এমন কিছু করবেন না যাতে নিজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। নিজের ক্ষতিটুকু তুলতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। একটা মানুষকে তার মা দশ মাস দশ দিন পেটে রাখছে, তারপর জন্ম দিছে, পনেরো বছর পর্যন্ত লালিত পালিত করছে। সামান্য একটু জমির লোভে সেই মা আর সেই বাবাই কিন্তু তাকে হত্যা করছে। তো সবাই একটা ভুল করার আগে একশোবার ভাববেন যে আসলে কি এটা কি ঠিক হচ্ছে নাকি ঠিক হচ্ছে না। আর একটা কথা আছে না যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, হ্যাঁ নাম জানি কি আছেন, হ্যাঁ কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এক হাত গাঁথা করছিল, এক হাত বলতে গেলে কোমর পর্যন্ত গাঁথা গর্ত করছিল। সেই গর্তে কিন্তু সে সত্তর হাত মাটির নিচে গেছে। অর্থাৎ অন্যের জন্য যদি আপনি লোভে পড়ে হোক বা তার ক্ষতি করার জন্য হোক এক হাত গর্ত করেন, এটা কিন্তু আপনার জন্য সত্তর হাত হয়ে সামনে দাঁড়াবে। এসব চিন্তা করে মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন, লোভ করার চেষ্টা করবেন বা আপনার যা ইচ্ছা চেষ্টা করবেন। কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।